হ্যালো বন্ধুরা, রওনা হলাম Farakka Bridge দেখার জন্য, যেটা Ganga নদীর উপরে আছে। তাই আমরা রায়গঞ্জে থাকা Farakka ব্রিজের মেন গেট দিয়ে প্রবেশ করলাম। টোটো করে বন্ধুদের সাথে যাওয়া আরম্ভ করলাম। সাথে সাথে Farakka ব্রিজের উপরে ট্রেন এসে গেল। আর ট্রেনে অতগুলো মানুষ ছিল, ট্রেনের জায়গা দেখতে পাওয়া গেছে না যে খালি জায়গা কোথায় আছে। আমার ভিডিও শুট করা দেখে আমার বন্ধুরাও নিজের নিজের মোবাইল দিয়ে ভিডিও শুট করার খুব ব্যস্ত ছিল। আর দেখেন বন্ধুরা, এটা হচ্ছে Farakka র দ্বিতীয়টা নতুন ব্রিজ, যেটা কাম এখন পর্যন্ত চলতেছে, এখনো শেষ হয় নাই, শেষ হতে কয়েক বছর লাগবে। আর দেখেন তো ট্রেন অত লম্বা, এখন তো ট্রেন যেতে আছে যেতে আছে। কিন্তু আমি আমার বন্ধুকে জিজ্ঞাসা করলাম, ভাই বাংলাদেশে এখান থেকে কত দূর? অটোওয়ালা বন্ধু আমাকে উত্তর দিল, Farakka র নতুন ব্রিজ থেকে আট কিলোমিটার দূরে বাংলাদেশ পাওয়া যাবে। Farakka বাঁধ হলো ভারতের পশ্চিমবঙ্গের Murshidabad জেলার Ganga নদীর উপর নির্মিত একটি বাঁধ, যা বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় আঠারো কিলোমিটার উজানে অবস্থিত। এটি Ganga নদীর পানি হুগলি নদীতে প্রবাহিত করার জন্য নির্মিত হয়েছিল। Farakka ব্যারেজের নির্মাণ কাজ উনিশশো একষট্টি সালে শুরু হয় এবং একুশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে কার্যকর হয়। ব্রিজটি নির্মাণ করতে প্রায় বারো বছর লেগেছিল আর একশো ছাপ্পান্ন কোটি টাকা খরচ হয়েছিল। আর এই ব্রিজটির দৈর্ঘ্য দুই দশমিক তিন কিলোমিটার। Farakka বাঁধ দেশের জলবিদ্যুৎ প্রক্রিয়াও সাহায্য করে। এই বাঁধ থেকে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ শক্তি উৎপাদিত হয়। এই বিশেষ বাঁধের মূল উদ্দেশ্য হল নদী ব্যবস্থা থেকে প্রচুর পরিমাণে জল সরিয়ে নেওয়া এবং Kolkata বন্দরের রক্ষণাবেক্ষণ করা। তারপর বন্ধুদেরকে নিয়ে ব্রিজের নিচে গঙ্গার পাড়ে চলে আসলাম। এখানে আইসা ফটো তুললাম, ভিডিও শুট করলাম, সবই একটু আনন্দ করলাম। আর তারপর Ganga নদীর পাড়ে এই কিনারে দেখেন ব্রিজ দেখা যায়। আমার পিছনে দেখেন Ganga নদীর পানি কিভাবে ঢেউ পাড়তেছে, কেউ কেউ ফটো তুলতেছে। আমার বন্ধু গুলজার এখানে দেখেন, এখানে দেখেন ব্রিজের নিচ থেকে পানি কিভাবে আসতেছে ঢেউ খেয়ে খেয়ে। আর আমরা অবশেষে চলে গেলাম সেই জায়গায় যে গেটগুলি দিয়ে বাংলাদেশের দিকে পানি ছেড়তেছে। আর এই গেটগুলি দিয়ে যখন পানি বের হয় তখন বাংলাদেশ সাগরে পরিণত হয়ে যায়। দেখা যায় যে বাংলাদেশে আর কোনো ঘরবাড়ি নাই, সবের উপর পানি আর পানি।